বাংলাদেশের চলচ্চিত্র জগতের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী শাবনূর সম্প্রতি সিডনি থেকে ফিরেছেন জন্মভূমি বাংলাদেশে। চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনে দিয়েছেন ভোট। এফডিসি প্রাঙ্গণে বসেছিল তারার হাট। সেখানকার মধ্যমণি হয়ে ওঠেন শাবনূর। প্রচণ্ড গরমের মধ্যেও সবার সঙ্গে কুশলাদি বিনিময় এবং হাসি আড্ডায় মেতে ওঠেন জনপ্রিয় এই অভিনেত্রী। বর্তমান প্রজন্মের নায়ক নায়িকাদের শৈশবের প্রেম শাবনূর। অভিনেত্রীর তেমনি একজন ভক্ত হালের জনপ্রিয় অভিনেত্রী চিত্রনায়িকা পরীমনি। নতুন এবং পুরানদের মিলনমেলায় নজর কেড়েছেন শাবনূর পরীর সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। একসময় তুমুল জনপ্রিয় এই অভিনেত্রীর সঙ্গে তোলা বেশ কিছু স্থির চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন পরী। প্রিয় নায়িকাকে কাছে পেয়ে উচ্ছ্বসিত অভিনেত্রী লিখেছেন, একজন শাবনূর, একজন সুপারস্টার, একজন শৈশবের মুগ্ধতা, একজন সুন্দর মনের মানুষ, একটা ভালোবাসা। আলোচিত সমালোচিত পরীর পোস্ট করা ছবিগুলো মুহূর্তে ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। মন্তব্যে ভরে ওঠে কমেন্ট বক্স। শাবনূরকে বাংলা সিনেমার শেষ সুপারস্টার নায়িকা আখ্যা দিয়েছেন ভক্তদের কেউ কেউ। শাবনূরের হাতে তিনটে সিনেমার কাজ আছে বলে জানা গেছে। সেগুলো হচ্ছে মাতাল হাওয়া, রঙ্গনা, এখনো ভালোবাসি। এর মধ্যে প্রথম চলচ্চিত্রটি পরিচালনা করেছেন চয়নিকা চৌধুরী। এছাড়া পশ্চিমবঙ্গের ঢালিউডে নিজের অভিষেক সিনেমা নিয়ে ব্যস্ত পরীমনি। এরই মধ্যে প্রকাশ্যে এসেছে ফেলু বক্সির ফার্স্ট লুক। থ্রিলার ধর্মী সিনেমার পরীর চরিত্রের নাম লাবণ্য। তার বিপরীতে অভিনয় করছেন কলকাতার অভিনেতা সোহম চক্রবর্তী। পাশাপাশি দুজনের সঙ্গে বড় পর্দা ভাগ করবেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার। ছবিটি পরিচালনা করেছেন দেবরাজ সিনহা।